আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম শাহ পরাণের নাম? আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম শাহ পরাণের নাম? গৌড় গোবিন্দ পালিয়ে গেল, গৌড় গোবিন্দ পালিয়ে গেল শুনে যাহার নাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? 360 আউলিয়া নিয়ে সুরমা নদী পাড়ি দিয়ে, 360 আউলিয়া নিয়ে সুরমা নদী পাড়ি দিয়ে সিলেট আসলেন প্রচারিত, সিলেট আসলেন প্রচারিত মদিনার ইসলাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম শাহ পরাণের নাম?